ফকট মারে, ফকেট চুরি করে আর কি। ও এক হোটেলে জব করত, চাকরি করত, হোটেল বয়। হোটেল থেকে টাকা পাবে বেতনের সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার। আরেকদিন কি করলো, ও ক্যাশে চার্জ দেওয়া হলো, ক্যাশে। সদাগর বলছে তুমি আট টাকা দায়িত্ব পালন করো, আমি বাজার থেকে আসতেছি। ও ওই সুযোগে ক্যাশের ভিতরে সাড়ে চারশত টাকা পাইছে ক্যাশ, ওগুলো নিয়ে পালিয়ে গেছে। ও সৌদাগর থেকে পাবে কত টাকা? সাড়ে আট হাজার টাকা। ক্যাশ থেকে মারছে কত? সাড়ে চারশো টাকা। লাভ করলো নাকি লস করলো? লস করলো। যদি সবর এখতিয়ার করতো সাড়ে আট হাজার টাকায় পুরোটাই পেত। এখন টাকা তো খোঁজার জন্য আর ওর মালিকের কাছে আসতেই পারবে। ধৈর্য হারা জিনিসটা আমাদেরকে ক্ষতি করে, ধৈর্য হারা জিনিসটা আমাদেরকে ক্ষতি করে।